Welcome to my channel সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, ঘর দেওয়ার আগে কোন কাজটা করলে ভালো হয় অবশ্যই সেই ভিডিও আপনাদের জন্য দেওয়া, এবং আপডেট ঘরবাড়ি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তা অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে সাথেই থাকবেন। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, যারা টিন সেট ঘর দিতে চান এবং টিন সেট ঘর প্রেমী তাদের জন্য শুধু ভিডিও। হা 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 ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং সাথে থাকবেন। দেশ প্রবাস থেকে যারা দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, এই ঘরটি হলো 24 হাত, এটা টালি টিনের ছাউনি হবে আর গেলকু টিনের বেড়া হবে। অবশ্যই আপডেট ভিডিও, এটা কাঠের কাজটা করলাম সেই জন্য ভিডিওটা আপনাদের জন্য দেওয়া, যাতে আপনার বাড়ি বানানোর আগে যদি ভিডিও দেখেন তাহলে একটু আগে থাকবেন কাজের দিক দিয়ে। তো অবশ্যই অবশ্যই দেখবেন। আর এটা হলো 9 ফুটি টিনের ছাউনি, 10 ফুটি টিনের বেড়া, আর বাড়ির দেওয়া হলো 7 ফুটি টিনের। তো ভিউয়ার্স, যে কথাটা বলতেছিলাম, ঘর দেওয়ার আগে নিচ থেকে দন্না এবং দৌড়া যদি আপনি রং করে নেন তাহলে আপনাদের অনেক ভালো হবে, পরিশ্রমটা কম হবে। সেই জন্য আপনাদেরকে বলতেছি, ঘর দেওয়ার আগে অবশ্যই
রঙের ফিনিশিংটা ভালো আসবে।
দন্না এবং দৌড়েগুলো রং দিয়ে নেবেন, তাতে রঙের ফিনিশিং ভালো হবে। এই যে আমার মিস্ত্রি ভাইরা দ্রুত কাম চালাইতেছে, মাঝে মধ্যে একটু আলসেমি করে, ওই কয় যখন টাকা একটু কম পড়ে তখন মুখে একটু মুসল মারে,
খালি পান খায় আর খালি পান খায়
হ্যাঁ পান খায় আর থাকে যে বিড়ি খাওয়ার তাহলে মনে করেন সবাই। যাক, ওদেরকে বলা হচ্ছে তোমরা পান বিড়ি খাইও সমস্যা নাই, টাকা তোমাদের ঠিক মতো পেমেন্ট করা হবে, কাজটা দ্রুত করো। হ্যাঁ, এই কথা শুনে কি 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 করতেছে, কাজটা এমন দ্রুত করতেছে, ফিনিশিং যেরকম আসতেছে, কাজটা ওইরকম আসতেছে। যাই হোক, এ দেখেন মিস্ত্রি ভাইরা থোড়াতাড়ি বাইরে করে ওরা কাজ করে আসলে এই যার একটা হাসি খুশি মারতেছে।
সবাই হাতের
হ্যাঁ আর কি সবাই, এই যে আমাদের বিজয়দা, সবাই আসলে হাসি খুশি ভাবে এরা ঘরে কাজটা করে থাকে। হ্যাঁ, এদের মন কখনো বেজার থাকে না, সবসময় মনটা পপুলার থাকে। তো সময় ভিউয়ার্স, আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। যেটা হলো বারিন্দার পাইপ, এই বারিন্দার পাইপটা যে রং করে দেওয়া হয়েছে যাতে সৌন্দর্যটা বাড়ে, অর্থাৎ পুরা কাঠ লাগানি হয়ে আসা না, কিছু বাকি আছে।
কে
তো এটা আবার টালি টিন হওয়ার পরে আপনাদের জন্য অবশ্যই অবশ্যই ভিডিও দেওয়া হবে। ভিউয়ার্স, এই দেখেন
আমি পরে লিখে দিয়েছি ভাই বোর্ডটা কি
বাকি হয়েছে।
এই যে লাঠের খামার মধ্যে লাট মারা হয়েছে এবং দুই সড়ক খামার মধ্যে লাট মারা হয়েছে এবং দুই সড়ক স্টিল লোহা দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা মডেলিং খাম বানাইতে চান তারা এই যে রৈতন দেবেন বা লতা পাতা দেবেন, যার যেমনটা পছন্দ ওই রকমটা দেবেন। আর এই যে কাঠের মধ্যে আপনার হলো এরকমভাবে দুইটা করে দাগ দিবেন, দাগ দেওয়ার পরে লাগাবেন। এই দেখেন জোড়াগুলো,
ও জোড়াটা দেখালেন, সাইটটা জোড়াটা ভালো জোড়াটা দেখাবো।
এই যে প্রত্যেকটা ইয়ের মধ্যে লাট মারা হয়েছে।
যেহেতু পিন লোহা একটু বেশি করে লোহা মারা লাগবে।
যখন সড়কের মধ্যে জোড়াটা দিবেন, 1.25 ইঞ্চি পিন লোহা অবশ্যই একটু বেশি দেবেন, যাতে জোড়ার ফিনিশিংটা ভালো আসে। এই হলো বেড়ার সড়কের জয়েন। ভিউয়ার্স, যখন জয়েন দিবেন এইভাবে এইভাবে দেবেন। আর খামের মধ্যে যারা ভাবতেছেন কি নস্কা দিব, রুইতন দিতে পারেন। আর খামটা কিন্তু 6 হীরা, ভালোভাবে দেখেন খামটা কিন্তু অবশ্যই 6 হীরা আছে। আর আপনারা সবসময় 6 হীরা খাম দিয়ে কাজ করার জন্য চেষ্টা করবেন, তাতে খামের সৌন্দর্যটা বাড়বে। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ এবং probashi ভাই সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সামনের ভিডিও দেব, অবশ্যই আপডেট ভিডিও পাওয়া পর্যন্ত সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন মডেলের ঘর দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা আমি ভিডিওতে দেওয়ার জন্য চেষ্টা করবো। ভাই বন্ধু যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য শুভকামনা।